আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুপ্রিয়া সরকার। আমি ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে এমএস শমরিতা হসপিটাল অ্যান্ড মেডিকেল কলেজে কর্মরত আছি। আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি ব্রাঞ্চে নিয়মিত শনি, সোম, বুধ বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিত চেম্বার করছি। আজকে আমি কথা বলবো আপনাদের সাথে কোমর ব্যথা বা low back pain নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় কষ্ট পাচ্ছেন, নানাবিধ চিকিৎসার পরও ব্যথাটি সম্পূর্ণরূপে ভালো হচ্ছে না। তো আমি আজকে আপনাদেরকে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলবো যেগুলো ফলো করলে দীর্ঘদিন এই ব্যথা থেকে ভালো থাকা সম্ভব। আমাদের সমাজে অনেকের মধ্যে একটি প্রচলিত ভয় বা ভীতি কাজ করে যে কোমর ব্যথা মানেই হয়তো কিডনির সমস্যা, কিন্তু প্রকৃতপক্ষে এই ব্যথার সাথে কিডনি রোগের সম্পর্ক খুব কম ক্ষেত্রেই থাকে। গবেষণায় দেখা গিয়েছে যে কোমর ব্যথার 80 থেকে 90% হচ্ছে মেকানিক্যাল, যা আমাদের দৈনন্দিন কাজের সাথে সম্পর্কিত। এটি সব বয়সের মানুষেরই হতে পারে, তবে বিশেষ করে যারা বয়স্ক, মহিলা এবং যাদের ওজন স্বাভাবিকের চাইতে বেশি তাদের ক্ষেত্রে এই ধরনের লক্ষণ বেশি দেখা যায়। এখন আসি লক্ষণসমূহ। এই মেকানিক্যাল low back pain বা কোমর ব্যথা সাধারণত হঠাৎ করেই শুরু হয় এবং পিঠের নিচে অংশে বা কোমরে সীমাবদ্ধ থাকে, খুব বেশি পায়ের দিকে যায় না বা গেলেও হাঁটুর উপর পর্যন্ত থাকতে পারে এবং ব্যথাটি চলাফেরা করলে বা কাজ করলে বেড়ে যায় এবং বিশ্রাম নিলে ব্যথাটি অনেকাংশেই কমে যায়। তবে এ ব্যথায় ভয়ের তেমন কোনোই কারণ নেই। আমরা যদি চিকিৎসার পাশাপাশি দৈনন্দিন কাজকর্মগুলো সঠিক নিয়ম মেনে করা যায় বা প্রপার আর্গোনমিক্স মেনটেন করা যায়, তাহলে এই ব্যথা থেকে দীর্ঘমেয়াদী পরিত্রাণ পাওয়া সম্ভব। এখন আসি সেই টিপস অ্যান্ড ট্রিক্স বা কি কি নিয়মাবলী। প্রথমত, আপনি ভারী কাজ করবেন না। যদি ভারী কোনো কিছু করতেই হয় তাহলে দুই হাতে সমানভাবে সে ভারী বোঝাটি বহন করবেন বা অল্প অল্প করে বারে বারে একটু একটু করে বহন করবেন। ঝুঁকে কোনো কাজ করবেন না। যদি ঝুঁকে মাটি থেকে আপনাকে কোনো বস্তু তুলতেই হয় তবে হাঁটু ভাঁজ করে মাটিতে বসে মেরুদণ্ড সোজা রেখে সে বস্তুটি তুলতে হবে। শক্ত সমান বিছানায় ঘুমাবেন এবং দুপুরবেলা চেষ্টা করবেন 15 থেকে 20 মিনিট চিত হয়ে শুয়ে হাঁটুর নিচে বালিশ দিয়ে কিছুক্ষণ বিশ্রাম করার। রাতের ঘুমটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই রাতে 7 থেকে 9 ঘন্টা একটি ভালো ঘুম হতে হবে।
অফিসে বা লেখাপড়ায় মাইনাস ডেস্ক টেবিল ব্যবহার করতে হবে এবং আঁকাবাঁকা হয়ে না বসে আপনার পিঠ বা কোমর কোনো কিছুর সাথে লাগিয়ে বা ব্যাক সাপোর্ট দিয়ে বসতে হবে। আমি প্রথমেই বলেছি যে অতিরিক্ত ওজন কোমর ব্যথার একটি অন্যতম প্রধান কারণ। এজন্য যদি আপনার অতিরিক্ত ওজন হয়ে থাকে বা মোটা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ওজন কমাতে হবে। সেজন্য কিছু ব্যায়াম যেমন সাঁতার খুব উত্তম একটি ব্যায়াম, অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন 30 মিনিট করে একটু সাঁতার কাটা এবং সপ্তাহে অন্তত 5 দিন 30 মিনিট করে হাঁটাহাঁটি করা এবং এমনভাবে হাঁটবেন যেন আপনার শরীরে ঘাম ঝরে। এই সাঁতার এবং হাঁটাহাঁটি করা আপনাকে শারীরিক সুস্থতার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করবে। অনেক সময় দেখা যায় যে অনেকের ভিটামিন ডি ঘাটতি হয়, এই কারণেও কোমর ব্যথা হতে পারে। সেজন্য ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন ডিম, বিশেষ করে ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, দুধ, দই ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করবেন এবং সূর্যের আলো থেকেও আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত সূর্যালোক আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি করতে পারবে। এই জন্য চেষ্টা করবেন অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন 30 মিনিট করে ঠিক ওই সময়টি শরীরে সূর্যালোক লাগানোর জন্য। একটানা বসে বা দাঁড়িয়ে থাকবেন না, 15-20 সেকেন্ডের জন্য একটু পায়চারি করবেন। ঝাড়ু দিতে এবং ঘর মুছতে লম্বা হাতলওয়ালা ঝাড়ু ব্যবহার করবেন এবং মপ দিয়ে ঘর মুছবেন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ গ্রহণ করবেন না। সেক্ষেত্রে গ্যাস্ট্রিক আলসার, কিডনি এবং হৃদরোগের সমস্যা সহ নানা রকম জটিলতা দেখা দিতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শেখানো মতো ব্যায়াম যেমন মাসেল স্ট্রেংথেনিং এবং ব্যাক এক্সটেনশন ব্যায়ামগুলো আপনাকে করতে হবে। প্রাথমিক এবং প্রচন্ড ব্যথা অবস্থায় কোনো রকম ব্যায়াম, জগিং বা খেলাধুলা করা যাবে না। এই অবস্থায় ব্যায়াম করলে ব্যথার তীব্রতা আরো বেড়ে যেতে পারে। আমি বলেছি যে কোমর ব্যথার মূল কারণ মেকানিক্যাল, কিন্তু কোমর ব্যথার মেকানিক্যাল কারণ ছাড়াও আরো অনেক কারণে ব্যথা হতে পারে, যেমন প্রদাহ, বয়সের সাথে সাথে হাড় ক্ষয়, টিউমার, ক্যান্সার, যক্ষা, বড় ধরনের কোনো আঘাত। সেজন্য আপনার এক্স-রে, এমআরআই সহ নানা রকম পরীক্ষা নিরীক্ষার দরকার হতে পারে। সেজন্য আপনার কোমর ব্যথা সঠিক রোগ নির্ণয় এবং সুচিকিৎসার জন্য আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন কোমর ব্যথার সাথে আরো কিছু উপসর্গ অনেক সময় অনেকে থেকে থাকে, যেগুলোকে আমরা বলি রেড ফ্ল্যাগ সাইন। সেগুলো কি? যেমন কোমর ব্যথার সাথে যদি আপনার জ্বর আসে, ব্যথার সাথে ধীরে ধীরে যদি আপনার ওজন কমে যায় এবং বিশ্রাম নেওয়ার পরও ব্যথাটি সম্পূর্ণরূপে ভালো না হয়ে আরো তীব্রভাবে বেড়ে যাচ্ছে এবং যদি আপনার পায়ের দিকে ঝিনঝিন অবশ অবশ হয়, পায়ুপথের আশেপাশে যদি অনুভূতি লোপ পায়, প্রস্রাব পায়খানা যদি নিয়ন্ত্রণে কোনো অসুবিধা হয় এবং বড় ধরনের যদি কোনো আঘাত পেয়ে থাকেন, কোমর ব্যথার সাথে যদি আপনি এই উপসর্গগুলো কোনোটি আপনি দেখতে পান তাহলে অবশ্যই দেরি না করে দ্রুত জরুরি ভিত্তিতে এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ সবাইকে।